সেলফিন থেকে বিকাশে কিভাবে টাকা ট্রান্সফার করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেব। সো সেলফিন থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য আপনাকে হচ্ছে সর্বপ্রথম সেলফিন অ্যাপসের মধ্যে কিন্তু চলে আসতে হবে। আপনি চাইলে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বা কার্ড রয়েছে সেগুলো দিয়েও কিন্তু আপনি বিকাশের মধ্যে টাকা ট্রান্সফার করতে পারেন, অথবা আপনার বিকাশে টাকা নেই, অন্য কাউকে বিকাশে টাকা পাঠাতে হচ্ছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে বা কার্ডে রয়েছে, আপনি চাইলে সেলফিন অ্যাপ ব্যবহার করে কিন্তু সেলফিন অ্যাকাউন্ট থেকেও আপনি পাঠাতে পারবেন। আবার চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং কার্ড দিয়ে কিন্তু তার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু আপনি টাকা পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে? সো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি দুই তিনটা মাধ্যম যেগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু পাঠাতে পারবেন। সো এখন হচ্ছে সেলফিন থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য এখানে হচ্ছে ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন পেয়ে যাবেন আপনি। এই যে ফান্ড ট্রান্সফারের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। সো এখান থেকে হচ্ছে আপনি বিকাশের লোগোটি দেখতে পাবেন বা বিকাশ অপশনটি কিন্তু আপনি দেখতে পাবেন। সো বিকাশের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে হচ্ছে বিকাশ নাম্বার রয়েছে। এখন এখানে ক্লিক করে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে যদি আপনি সেলফিন থেকে, ইসলামী ব্যাংক থেকে বা কার্ড থেকে পাঠাতে চান টাকা, তাহলে আপনি এখানে আপনার নাম্বারটি দিবেন, অথবা হচ্ছে আপনি যদি অন্য কাউকে পাঠাতে চান তাহলে আপনি অন্য কারো নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই এই যে এখানে নেক্সট রয়েছে, আপনি নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখন হচ্ছে আমি একটু বিকাশ অ্যাকাউন্টে চলে যাব। আমার এখানে কত টাকা রয়েছে ব্যালেন্স সেটা হচ্ছে আমি আপনাদেরকে প্রথমে দেখাতে চাই। এই যে ব্যালেন্স দেখুন ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ৪০২০ টাকা ৮৮ পয়সা কিন্তু রয়েছে। সো এখন হচ্ছে আমি আবারও ওই সেলফিন অ্যাপসের মধ্যে চলে যাব। এখান থেকে হচ্ছে এখন আপনি যদি সেলফিন অ্যাকাউন্ট থেকে টাকা বিকাশে ট্রান্সফার করতে চান তাহলে সেলফিনে সিলেক্ট করবেন। আর যদি আপনি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাঠাতে চান তাহলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। আর যদি আপনি কার্ড থেকে পাঠাতে চান তাহলে আপনি কার্ড সিলেক্ট করবেন। সো আমরা যেহেতু অ্যাকাউন্ট থেকে পাঠাবো তাহলে আমরা এই যে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের যেই নেম বা নাম্বার রয়েছে সেটা কিন্তু উঠে যাবে। আপনি এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু এখন সিলেক্ট হয়ে গেল। ওকে, সো এখন হচ্ছে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন আপনি যার নাম্বারটা দিয়েছেন তার নেমটি কিন্তু এখানে উঠে গিয়েছে। ওকে, তার এনআইডি কার্ডের মধ্যে যে নেমটি রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। তারপর হচ্ছে এখন আপনি কত অ্যামাউন্ট পাঠাতে চান সেটা কিন্তু এখানে লিখে দিবেন। সো আমি হচ্ছে ১০০ টাকা পাঠাবো। আগে একটা কথা বলিনি আপনাদেরকে, এখানে যদি আপনি ৫০ টাকা পাঠান, ৮০ টাকা পাঠান বা ৯০ টাকা পাঠান, এত টাকা যদি পাঠান তাহলে হচ্ছে আপনার এখানে কোনো ফিন আসবে না। যদি আপনি ১০০ টাকা বা এর উপরে পাঠান তাহলে হচ্ছে আপনার সিমের মধ্যে একটা ওটিপি আসবে, সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। আর এখানে হচ্ছে আপনি ৫০ টাকার নিচে পাঠাতে পারবেন না, ৫০ টাকা অথবা এর উপরে কিন্তু আপনাকে পাঠাতে হবে। সো এরপর হচ্ছে এখানে নোট নামে একটা অপশন দেখতে পাবেন। এইখানে হচ্ছে আপনি ক্লিক করে যে কোনো একটা সংখ্যা দিয়ে দিতে পারেন অথবা নেম দিতে পারেন। সো আমি হচ্ছে এখানে 1 দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন সেলফিন 6 ডিজিট পিন নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনি এইখানে ক্লিক করে আপনার সেলফিনের পিনটি দিয়ে দিবেন। পিনটি দেওয়ার পরই এইখান থেকে হচ্ছে নিচে আপনি সাবমিট নামে একটি অপশন পেয়ে যাবেন। এই সাবমিটের মধ্যে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি অপশন শো করবে। সেখানে হচ্ছে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে হচ্ছে ফ্রম অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটি দেখতে পাবেন। তারপর হচ্ছে বিকাশ নাম্বার, আপনি যার নাম্বারে পাঠাচ্ছেন তার নাম্বারটি শো করবে। এরপর হচ্ছে রেফারেন্স শো করবে। তারপর হচ্ছে টোটাল কত টাকা পাঠাচ্ছেন সেটা শো করবে। এরপর হচ্ছে এখান থেকে কনফার্ম পেয়ে যাবেন, নিচে আপনি কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে আবার দেখাবে। সো আপনার সিমের মধ্যে হচ্ছে একটা ওটিপি চলে আসবে, যে দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে এখানে জাস্ট অ্যালাউটা করে দেব, এই যে করে দিলাম। এখন হচ্ছে ওটিপিটা এখানে বসিয়ে গিয়েছে। সো আপনার ক্ষেত্রে লিখতে হতে পারে, যেভাবে হোক আপনি এখানে ওটিপিটা সঠিকভাবে বসিয়ে দেবেন। যদি সঠিকভাবে না বসান তাহলে কিন্তু টাকা ট্রান্সফার হবে না, আবার কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। সো আমরা সঠিকভাবে এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে নিচে কনফার্ম পেয়ে যাবেন, আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই কয়েক সেকেন্ড লোডিং করার পরে দেখতে পাচ্ছেন bkash ট্রান্সফার এখানে হচ্ছে সাকসেসফুল চলে আসছে এবং হচ্ছে আপনি এখানে মেসেজ দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা সেলফিনে কিন্তু মেসেজ চলে আসবে এবং হচ্ছে যাকে পাঠাচ্ছেন আপনি তার অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো চলে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখান থেকে হচ্ছে এখন স্টেটমেন্ট আপনি দেখতে পাবেন। এটা চাইলে ডাউনলোড করে রাখতে পারবেন নিচে থেকে। আবার হচ্ছে যদি অন্য কারো বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে থাকেন তাহলে এখানে শেয়ার দিয়ে আপনি তার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কিন্তু এটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে, ডকুমেন্টসটা আর কি। সো এখন হচ্ছে আমরা সরাসরি বিকাশ অ্যাকাউন্টে চলে যাব। এই যে আমাদের বিকাশ অ্যাকাউন্টে এখানে হচ্ছে ব্যালেন্স দেখুনে ক্লিক করব।
ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন আমাদের আগে ছিল হচ্ছে ৪০২০ টাকা ৮৮ পয়সা, এখন হচ্ছে ৪১২০ টাকা ৮৮ পয়সা।
আমাদের ১০০ টাকাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন সেলফিন থেকে বিকাশে কীভাবে আপনি টাকা ট্রান্সফার করবেন সেলফিন অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, কার্ডের মাধ্যমে। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।